নমস্কার, আমি এসডি স্যার এবং প্রত্যেককে আরও একবার welcome আমাদের এসডি স্যার বার্তায়। এবং অনেকেই দীর্ঘদিন ধরে বলছো যে স্যার আপনার ভিডিও কোথায়, তো সেই ভিডিও আজকে অবশেষে আপলোড হচ্ছে। নতুন এবং পুরনো রিক্রুটমেন্ট, এই দুটো রিক্রুটমেন্ট নিয়েই আজকে আমাদের ভিডিও বার্তা। তো প্রত্যেককে বলবো একটু না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই যে রিক্রুটমেন্টটাকে নিয়ে আমরা বলবো সেটা হলো ডাব্লিউবিপির অনগোয়িং যে রিক্রুটমেন্ট চলছে ডাব্লিউবিপি কনস্টেবল, সেটা নিয়ে একটু বলি। আমরা তোমাকে অনেক দিন আগে থেকেই তোমাদের এই কথা বলেছি যে শুধুমাত্র ডাব্লিউবিপি কনস্টেবল ছাড়া বাদ বাকি কোনো পরীক্ষার রিক্রুটমেন্ট কিন্তু ভোটের আগে হবে না। সুতরাং সেই দিকেই এগোচ্ছে হিসাব। এবং ডাব্লিউবিপি কনস্টেবলের এই মোমেন্টে যেটা স্ট্যাটাস সেটা হলো ইতিমধ্যেই ইন্টারভিউ প্রক্রিয়া, অর্থাৎ শেষ যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াও কিন্তু শেষ হয়েছে। এবার কিন্তু প্রহর গোনা শুরু হয়েছে রেজাল্টের। যে কোনো মুহূর্তে যে কোনো দিন কিন্তু রেজাল্ট চলে আসতে পারে। কিন্তু বেশ কিছু কেসও চলছে, আমরা শুনেছি টিভির মারফত আমরা দেখেছি যে হোমগার্ডদের একটি কেস কিংবা ইসি কিংবা সিভিক ভলেন্টিয়ারদের কেসও ইতিমধ্যেই কিন্তু চলছে। এবং সেই কেসে আমরা দেখেছি একটা জিনিস যে এই কেস মূলত যে বিষয়টা নিয়ে করেছে তারা, তারা যে ষাট হাজারের যে লিস্ট, যে পা প্রথম যে লিস্টটা পাবলিশ হয়েছিল সেই লিস্টে at the end of the ডেতে সেই লিস্টে তাদের দাবি যে এইচজি বা হোমগার্ড, এই সিভিক বা অন্যান্য যে কোটাগুলো রয়েছে সেটা ইসি হতে পারে, তাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে ছেলে কিন্তু ডাকা হয়নি। এটাই মূলত ছিল তাদের অভিযোগ। সেই জন্যই হয়তো তারা আলটিমেটলি দেখতে চেয়েছে যে ষাট হাজারের লিস্ট, এবং কোর্টও সেই দিকেই রায় দিয়েছে, সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ সব দিকেই রায় মোটামুটি একই দিকে গেছে। সুতরাং এইদিকে আমরা বলতেই পারি হয়তো আঠেরো তারিখের মধ্যেই পিআরবি হয়তো তার অফিসিয়াল ওয়েবসাইটে এই ষাট হাজার জনের লিস্ট পাবলিশ করে দেবে। তৎসহ আমরা আশা করি যে অবশ্যই যে রেজাল্ট যেন বেরিয়ে আসে তার মধ্যে থেকেই, কারণ বহু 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 ছেলে মেয়ে কিন্তু অপেক্ষা করছে। এবং তার সাথে সাথেই মেয়েদেরও কিন্তু একটি কেস হয়েছে, তোমরা জানো হাইটের কেস, এবং সেই হাইটের কেসে মেয়েরা কিন্তু প্রাথমিকভাবে জয়লাভ করেছে। এবং জয়লাভ করার পরে তাদের হয়তো ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা ইন্টারভিউ কীভাবে হবে সেই সম্পর্কে এখনও বোর্ডের থেকে আমরা কনফার্মেশন পাইনি। আশা করি খুব দ্রুতই আমরা সেই কনফার্মেশন পেয়ে যাব। আসন্ন যে বাইশ তারিখ ডাব্লিউবিপি এসআই এর মেন্স পরীক্ষা রয়েছে, আশা করি ডাব্লিউবিপি এসআই মেন্সের পরেই হয়তো আমরা এই রেজাল্ট প্রত্যক্ষ করতে পারবো এবং তার সাথে সাথে সারা বাংলা জুড়ে খুশির হাওয়া বইতে শুরু করবে। আর বেশি দেরি নেই, বসন্ত কিন্তু আসছেই। তো যাই হোক, সেখানে আমাদের যে বিষয়টা আমরা খেয়াল করেছি যে দুটো বিষয় আমরা এখানে হিট করতে চাইছি এই রেজাল্ট বেরোনোর মধ্যে দিয়ে। দেখুন, দুটো প্রবলেম আমাদের মনে হয়েছে যেটা আগামী সময়ে প্রবলেম তৈরি করতে পারে, যার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রবলেম আমি আগে থেকেই এই বিষয়টাকে নজরে আনার চেষ্টা করছি বা সারফেসে আনার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে আমাদের যে ছেলেমেয়েরা যারা অসংখ্য লোকেরা ইন্টারভিউ দিয়েছে তারা একটা জিনিস প্রত্যক্ষ করেছে, সেটা হলো বহু ছেলে মেয়ে তারা এরকম দেখেছে যারা হয়তো ওই রেজাল্টের আগে, অর্থাৎ একুশ তারিখ ছিল আমাদের লাস্ট ক্যাটাগরি চেঞ্জের অপশান, সেই ক্যাটাগরি চেঞ্জের অপশানের মধ্যে দিয়ে বহু লোক এরকম আছে যারা ইউআর রেখে দিয়েছিল কিংবা ওবিসি রেখে দিয়েছিল। অথচ দেখা যাচ্ছে তারা ইন্টারভিউয়ের সময় এই ওবিসি হয়তো ইডাব্লিউএস হয়ে গেছে, এই ইউআর হয়তো ইডাব্লিউএস হয়ে গেছে, কোন ইউআর হয়তো ওবিসি হয়ে গেছে, তারা হয়তো এখন সার্টিফিকেট দিয়েছে। তো আমার একটাই প্রশ্ন যে লাস্ট ক্যাটাগরি আপডেট যেটা হয়েছিল অর্থাৎ একুশে ডিসেম্বর, তার পরিপ্রেক্ষিতেই তো রেজাল্ট বেরিয়েছিল ফার্স্ট রাউন্ড, সেখানে যার যার লাস্ট ক্যাটাগরি যা যা আপডেট ছিল, আমরা চাইবো পিআরবি অন্তত এই বিষয়টাতে একটু দেখুক, এই লাস্ট ক্যাটাগরি এবং ইন্টারভিউ ক্যাটাগরি এই দুটো যেন আলাদা না হয়ে যায়, তাহলে কিন্তু খুব সর্বনাশ হয়ে যেতে পারে, ঠিক আছে। তার কারণটা খুবই পরিষ্কার, আমরা যদি খেয়াল করে দেখি যে আলটিমেটলি একটা ছেলে ইউআরএ পাশ করেছে যে লেখা পরীক্ষায়, সে ইডাব্লিউএসে কী করে চলে যেতে পারে? সবচেয়ে বড় সমস্যার কারণ এটাই, মানে ইডাব্লিউএসে চলে যেতে পারে, আবার তাতে অসুবিধা ছিল না। সে যদি লাস্ট একুশে ডিসেম্বর যদি ইডাব্লিউএসে আপডেট দিত তাহলে সে আপডেটে চলে যেত, কোনো সমস্যা নেই। এবং সে মাঠের সময় যদি দেখা যেত যে যে ডকুমেন্টস তারা দিয়েছে সেই ডকুমেন্টসে তারা ইডাব্লিউএস দিয়েছে, সেই ক্ষেত্রেও হয়তো কোনো সমস্যা ছিল না। কিন্তু এটা একটা ঘটনা যে ডকুমেন্ট মানে মাঠে যাওয়ার সময় হয়তো সে দেখা গেল দিয়েছে হয়তো ইউআর, অর্থাৎ কিছুই নেই তার কাছে, সার্টিফিকেট নেই ইডাব্লিউএস এর, কিংবা কেউ হয়তো ওবিসি দিয়েছে, সেও ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় অর্থাৎ ইন্টারভিউয়ের সময় ক্যাটাগরি চেঞ্জ করে ফেলেছে। তার মানে ইন্টারভিউয়ের সময় ক্যাটাগরি চেঞ্জ করা যায়, এটা হতে পারে কোনো দিন। এটা আমি সার্ফেসে নিয়ে এলাম, আশা করি বাকি ব্যাপার বাকি ছেলে মেয়েগুলো এই ব্যাপারটাকে নিয়ে সরব হবে যে ইন্টারভিউয়ের দিন ক্যাটাগরি চেঞ্জ, এটা তো একটা কঠিন বিষয়। যদি ক্যাটাগরি চেঞ্জ করতেই হয় তাহলে সেটা পাবলিকালি নোটিশ দিয়ে করতে হবে। যেমন আমরা লাস্ট দেখেছি একুশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু ক্যাটাগরি চেঞ্জের একটা অপশান ছিল, যেটা পাবলিকালি নোটিশ ছিল, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সেইটা ইন্টারভিউয়ের সময় অর্থাৎ একবার রেজাল্ট পাবলিশ হয়ে যাওয়ার পর যদি এইরকম ঘটনা ঘটে থাকে তবে সেটা কিন্তু খুবই ব্যথাদায়ক, দুঃখদায়ক। এবার অনেকে বলতে পারো ওবিসি এ ওবিসি বি, সেক্ষেত্রেও তো বোর্ড তোমাকে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ আপলোড করার অপশান দিয়েছিল, তাহলে সেটা তুমি আপলোড করতে পারতে, তাহলে সেটাও দেখা গেল তোমার নেই, তুমি চলে এসছো এখানে। এ তো কঠিন। যে যদি একটু তলিয়ে দেখা যায় বাংলার আলটিমেটলি গ্রাউন্ড রিয়েলিটি যদি বোঝা যায়, তাহলে এটা দেখা যায় যে নন জয়নিং সিট কিন্তু অনেকটা পড়ে থাকে। কেন এরকম নন জয়নিং সিট থাকে? যেমন ধরুন আমি একটা উদাহরণ দিই, এখন সামনে কি বেরিয়েছে, এসএসসি জিডির রেজাল্ট বেরিয়েছে, ভালো কথা। তো এসএসসি জিডির যদি রেজাল্ট বেরিয়ে থাকে তাহলে বহু ছেলে মেয়ে কিন্তু এসএসসি জিডি পেয়েছে। এসএসসি জিডি পাওয়ার পর তারা কি করবে? তারা কি এসএসসি জিডিতে যাবে নাকি তারা আমাদের ডাব্লিউবিপিতে আসবে? দেখো এখানে দু ধরনের ছেলে হতে পারে, যে দাদা আমি এসএসসি জিডি পেলাম কিন্তু আমি আলটিমেটলি ডাব্লিউবিপি জয়েন করবো, আমি সেন্ট্রালে যাবো না, আমি স্টেটেই থাকবো, হতেই পারে। আর দু রকম আর দু নম্বর প্রবাবিলিটি কি আছে, দাদা আমি এটাও পেয়েছি এটাও পেয়েছি, দুটোই দেখাবো, কিন্তু শেষ পর্যন্ত আমি ডাব্লিউবিপি জয়েন করবো না, আমি এসএসসি জিডিতে গিয়ে জয়েন করবো। তার মানে এটা আলটিমেটলি খুবই পরিষ্কার দাঁড়ালো যে ডাব্লিউবিপিতে কিছু না কিছু সিট আবারও ফাঁকা থেকে যাবে। তাহলে এই যে নন জয়েনিং সিট এগুলো কী হবে, এটা এটাকে বুঝতে হবে, এটাকে ভাবতে হবে, ঠিক আছে। তো এখনও পর্যন্ত এখনও পর্যন্ত আমরা দেখিনি যে পিআরবির ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটেছে যে নন জয়েনিং সিটে তাদেরকে আবার জয়েন করার সুযোগ দিয়েছে। তাই এই ক্ষেত্রে আমি একটাই রিকোয়েস্ট করবো পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে যদি ব্যাপারটাকে এইভাবে দেখা যায় যে এক মাস বা দেড় মাসের একটা প্রভিশন পিরিয়ড দেওয়া হোক এবং সেই পিরিয়ডের মধ্যে যারা যারা জয়েন করতে পারবে না ডাব্লিউবিপিতে, বোর্ড যেন এটাই ধরে নেয় যে তারা আর কোনো চাকরি করতে চায় না ডাব্লিউবিপিতে, সুতরাং এই সিটগুলো ফাঁকা। তাহলে এই ফাঁকা সিটগুলোতে যদি এর পেছনের ছেলেগুলো, অর্থাৎ তারা লাস্টে যারা সাপোজ ধরো সাত হাজার পর্যন্ত একটা নাম আছে, সাত হাজার এক দুই তিন, এই তিনটে ছেলে যদি আবার ঢুকে যায়, চার পাঁচ ছয় এই যদি ঢুকে যায় তাহলে কোনো সমস্যা নেই। তবে অবশ্যই মাথায় রাখতে হবে র্যাঙ্ক জাম্পিং যেন না হয়, এমন কোনো ঘটনা না ঘটে যে র্যাঙ্ক জাম্পিংয়ের মতো ঘটনা ঘটছে, কোনো দুর্নীতির আশ্রয় নিয়ে নয়। অর্থাৎ যারা পরপর পরপর করে আছে যেই অনুযায়ী সেই অনুযায়ী যদি ছেলেমেয়েরা আবার সামনের দিকে ঢুকে আসতে পারে, তাহলে আমার মনে হয় এই নন জয়েনিং সিটগুলো জয়েন হতে পারে। অর্থাৎ আলটিমেটলি কিছু ছেলেমেয়ের, কিছু পরিবারের বুকে কিন্তু হাসি ফুটতে পারে। এটা কিন্তু আমি অবশ্যই অবশ্যই চাইবো যাতে এই ডাব্লিউবিপি থেকেই এই রুলসটা যদি চালু করা যায়, তাহলে আশা করি আলটিমেটলি বাংলার সকল মানুষ খুশি হবে এবং সকল গরিব মানুষের ঘরে চাকরি উঠবে। কারণ একই ছেলে দুটো চাকরি শেষ পর্যন্ত করবেও না, একটা দেশে জয়েন করে যাবে আর একটা সিট ফাঁকা পড়ে থাকবে। এই ফাঁকাটা যদি কোনো একটা গরিব ছেলে চাকরি পেতে পারে তাহলে তার বাড়িতে অন্ন সংস্থান হয়। এই বিষয়টাকে আমাকে বুঝতে হবে। আশা করি বোর্ড এই বিষয়টাকে নিয়ে সহানুভূতির সাথে সাথে দেখবে এবং শুধু বোর্ড নয়, আমরা জানি যে বোর্ডের হয়তো এখানে হয়তো বিশেষ কিছু করার নেই, তো আমি বলবো বোর্ডও যাতে বিষয়গুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানায়, যাদের হাতে অন্তত বিষয়গুলি রয়েছে তারা যাতে কোনো একটা রুলস যদি তৈরি করা সম্ভব বা বার করা সম্ভব, যদি অতীতের কোনো রুলস ঘেটেও অন্তত এই নন জয়েনিং সিটগুলোতে যাতে তারা প্রত্যেকেই ঢুকতে পারে, এইটাই আশা করি করা উচিত, এটাই বাংলার স্বার্থে করা উচিত। এর সাথে সাথে আমি বলবো যে নতুন যে ভ্যাকান্সি সেটাকে নিয়েও আমাদের কিন্তু উত্তেজিত হতে হবে। তার কারণ আমরা যেটা শুনতে পাচ্ছি কানাঘুষো যে হয়তো ভোটের আগে নতুন রিক্রুটমেন্ট বেরোবে না, কিন্তু এদিকে দেখা যাচ্ছে যে প্রচুর ভ্যাকান্সি হয়ে রয়েছে। তাহলে নতুন রিক্রুটমেন্ট যদি না বেরোয় তাহলে তো খুবই সর্বনাশ, কারণ ভোটের পরে কী হবে না হবে এই ইকুয়েশন কেউ জানে না। তো আমরা চাইবো ভোটের আগেই ডাব্লিউবিপি কনস্টেবল এবং কেপি কনস্টেবল মিনিমাম এই দুটো নোটিফিকেশান যেন আসে। আরও তো এসআই রয়েছে, আবগারি দপ্তরে রয়েছে, সেগুলো তো রয়েইছে, সেগুলো তো আসবেই, কিন্তু মিনিমাম ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবল মিনিমাম দুটো ভ্যাকান্সি যেন দিয়ে দেওয়া হয় অন্তত ভোটের আগে, তাহলে কিন্তু বাংলা জুড়ে একটা খুশির হাওয়া দেখা যাবে। এবং সেইটা নিয়েই আমাদের ষোলো তারিখ সারা বাংলা জুড়ে রয়েছে মেল কর্মসূচি। আশা করি বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের সাথে এই মেল কর্মসূচিতে জয়েন করবে। এবং এই মেল কর্মসূচি হচ্ছে সম্পূর্ণ পুলিশ ছাত্রছাত্রীদের উদ্যোগে, সাধারণ পুলিশ ছাত্রছাত্রী যারা উদ্যোগ নিয়েছে যে এই মেল কর্মসূচি হওয়া প্রয়োজন, তো আশা করি বাংলার সমস্ত শিক্ষক মহল আমাদের এই স্টুডেন্টদের পাশে কিন্তু তারা দাঁড়াবে। এর সাথে সাথে আমাদের আরও একটা বক্তব্য যে শুধুমাত্র মেল করে রাখলেই হবে না, তার সাথে সাথে আমাদের রাস্তাতেও নামতে হবে। শুধুমাত্র মেল যুদ্ধে জিতলেই হবে না, মানে আজকের দিনে মেল যুদ্ধে আমাদের জিততে হবেই, তার সাথে সাথে আমাদের রাস্তার আন্দোলন করতে হবে এবং রাস্তার আন্দোলন থেকেও আমাদের জয় ছিনিয়ে নিয়ে আসতে হবে। তো আমি শুনলাম যে এই মোমেন্টে হয়তো এইচএস পরীক্ষা নিয়ে হয়তো মানে রাস্তা পাওয়াটা একটু সমস্যাজনক হয়ে যাচ্ছে। তবুও আমরা ছাত্রছাত্রীদের অ্যাডমিন টিমকে বলবো যে তোমরা দেখো ব্যাপারটাকে এর মধ্যে কীভাবে ব্যাপারটাকে সর্বাধিকভাবে সুস্থতার সাথে এই ব্যাপারটা করা যায়, কারণ আমরা হিংসাত্মক আন্দোলনের বিশ্বাসী নই। আমরা চাই যে আমাদের পুলিশ ছাত্রছাত্রীরা যে দাবিগুলো করছে, যেমন ধরো নতুন রিক্রুটমেন্ট সবার আগে যেটা প্রয়োজন, যে প্রচুর প্রচুর ভ্যাকান্সি দিয়ে নতুন রিক্রুটমেন্ট প্রয়োজন, এবং তারপরে যেটা দরকার সেটা হলো নতুন রিক্রুটমেন্ট কীভাবে হবে। সাধারণ ছাত্রছাত্রীদের বক্তব্য হলো সিবিটি হলে সবচেয়ে ভালো হয়, সেটা কিন্তু অবশ্যই টিসিএসকে দিয়ে, মানে এডিকিউটির মতো জাল সংস্থাকে দিয়ে ওই সমস্ত সিবিটি টিবিটি করিয়ে লাভ নেই, তার থেকে অফলাইন পরীক্ষা ভালো। তো যদি অফলাইন না করে অনলাইনের দিকে এগোনো যায় তাহলে অবশ্যই টিসিএসকে দিয়ে সিবিটি করালে আমার মনে হয় সেটা ভালো হবে। কীভাবে হবে সেটা নিশ্চয়ই সরকারের দেখার প্রয়োজন, আমাদের দেখার প্রয়োজন নেই। এবং তার সাথে সাথে আমরা আরও বেশ কিছু জিনিস খেয়াল করেছি, যেমন বেশ কিছু অভূতপূর্ব পরিস্থিতি দেখা গেল সিস্টেমের শিকার হয়ে গেছে অনেক ছেলেমেয়ে, তোমরা জানো এটার মধ্যে নতুনত্ব কিছু নেই এই বছরে। তো আমরা চাই যে তারপরে দু বছর ধরে করোনা কেস রয়েছে, তো যাতে বয়সটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশে বাড়িয়ে সর্বাধিক ফেসিলিটি দেওয়া যেতে পারে সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে, সেটাকে আমাদের দেখতে হবে। কারণ অন্যান্য রিক্রুটমেন্টও কিন্তু ঠিকঠাক করে রাজ্য সরকারে হচ্ছে না। পুলিশ একটা আশা দেখিয়েছে, আশা করি বাংলার মানুষ এই আশাটাকে নিয়েছে এবং পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছেও এটা চ্যালেঞ্জ, সেই আশাটাকে পূর্ণ করা। তার সাথে সাথে মেয়েদের যে হাইট আমরা দেখেছি, এটা মেয়েদের হাইট কিন্তু যেখানে ওয়েস্ট বেঙ্গলে গড় হাইট মাত্র একশো একান্ন একশো বাহান্ন, সেইখানে একশো ষাট অতিরিক্ত হয়ে গেছে। যেখানে সেন্ট্রালের হাইট একশো সাতান্ন বা অন্যান্য রাজ্যের হাইটও একশো সাতান্ন বা তার কাছাকাছি বা তার নিচে, সেই অর্থে ওয়েস্ট বেঙ্গল একশো ষাট, সেটা কিন্তু অনেকটা বেমানান লেগেছে আমাদের কাছে। এবং আমরা এটাই তুলে ধরেছি বারবার বারবার করে যে মেয়েদের হাইট কিন্তু অবশ্যই অবশ্যই যেন একশো সাতান্ন সেন্টিমিটার হয়। সেই জন্য আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আমাদের চলছে। ইতিমধ্যেই শয়ে শয়ে চিঠি, হাজারে হাজারে মেল এবং ফোন, সেগুলো কিন্তু সরকারি দপ্তরে যাচ্ছে। এবং আমরা আগের দিন এটা জেনে খুশি হলাম যে পিআরবি থেকে প্রায় তিন চারটে মেয়েকে বারবার করে ফোন করা হয়েছে, ফোন করে তাদের সমস্যা শোনা হয়েছে এবং পিআরবি এটাও তাদের আশ্বাস করেছে যে পিআরবি কেউ নয় এই বয়স কমিয়ে দেওয়া, সরি বয়স বাড়িয়ে দেওয়া কিংবা হাইট কমিয়ে দেওয়া, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা পিআরবিও জানাবে। এটা আমার খুব ভালো লেগেছে যে এইভাবেই ছাত্রছাত্রীদের পাশে পিআরবি থাকে, এটা আমরা খেয়াল করে দেখেছি। আজকে অন্যান্য বোর্ড হলে এই ঘটনাটা ঘটাতো না, তারা নিজেদের একটা অন্যান্য বোর্ড বিরাট বড় মনে করে, তারা মনে করে যে তারা যেটা বোঝে তার উপরে আর কেউ বুঝতে পারে না। কিন্তু আমার পিআরবি বোর্ডকে বারবার করে এই কারণেই ভালো লাগে যে দেখুন যে পিআর পিআরবি বোর্ড থেকে ছাত্রছাত্রীদের ফোন করছে, ফোন করে শুনছে তাদের অভাব অভিযোগ, এবং সেইগুলোকে নিয়ে তারা আরও পরবর্তী ক্ষেত্রে অন্যান্য দপ্তরে পাঠানোর কথা চিন্তা করেছে। এটাই হওয়া উচিত, এটাই আমরা সাধারণ ছেলেমেয়েরা আশা করতে পারি একটা বোর্ডের কাছ থেকে। তো আশা করি সেই দিকে এগোবে। তার সাথে সাথে আমাদের নতুন যে ভ্যাকান্সি, সেখানে কিন্তু ওয়েটিং লিস্ট যাতে থাকে প্রথম থেকেই, যাতে ওয়েটিং লিস্টটাকে নোটিফিকেশনের মধ্যে নিয়ে আসা যায়, সেটাকে আমাদের দেখতে হবে। কারণ নন জয়েনিং সিট নিয়ে কিন্তু একটা সামান্য প্রবলেম হলেও কিন্তু হয়ে রয়েছে। তার সাথে সাথে দেখতে হবে যে মাঠ, এই মাঠে নিয়ে যে যেটা প্রবলেম তৈরি হলো যে ও একটু জল খাওয়া যায়, জল খেয়ে আবার একবার মাঠ করা যায়, এই মা মানে ওজন বাড়িয়ে ফেলা যায়, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো থেকে একটু সাবধান হতে হবে। সিঙ্গেল টাইম মাপো ভাই, তাতে যার হবে তার, যার হবে যার হবে না তার হবে না, ঠিক আছে? ওই মাথা উঁচু করে দাঁড়াও, একটু উপরে উঁচু করে দাঁড়াও, এইভাবে বলে আর কতদিন? আর এই করতে করতে তো আমরা দেখলাম যে বিভিন্ন মাঠে দেখা গেল যে কিছু ছেলে মেয়ে ছেলে ছেলেদের ক্ষেত্রে সুবিধা হয়েছে, মেয়েদের ক্ষেত্রে অসুবিধা হয়ে গেছে। তার মানে আলটিমেটলি কি, ছেলে মেয়ে নির্বিশেষে আমরা একটা স্বচ্ছ সিস্টেম চাই। আমাদের কোনো সুবিধাও দরকার নেই, অসুবিধাও দরকার নেই ভাই, যেটা ন্যায্য, যেটা হওয়া উচিত সেটাই হবে। দরকার হলে মাঠে তুমি একটা ইভেন্ট বাড়িয়ে দাও, তাতেও কোনো সমস্যা নেই। তোমার যদি মনে হয় যে মাঠটাকে আরেকটু কড়া করতে হবে, তাহলে আরেকটা যে কোনো ইভেন্ট বাড়িয়ে দাও, তাতেও কোনো প্রবলেম নেই। আশা করি সাধারণ মানুষের ছেলে মেয়েদের, যে সমস্ত ছেলেমেয়েরা রিয়েল পুলিশের অ্যাসপিরেন্ট, যারা পুলিশে আসতে চায়, তাদের আশা করি এ নিয়ে কোনো সমস্যা থাকবে না। দরকার হলে মাঠটাকে আগে করে দাও। তার কারণ হচ্ছে যে বহু ছেলে মেয়ে আমরা দেখতে পাচ্ছি এটা, যে শুধুমাত্র রিটেন এক্সাম দিতে যাই কি একটু টেস্ট করি, যে আমি তো সিজিএল এক্সাম দিই, আমি পুলিশ হব না কোনো দিন, আমি একটু টেস্ট করে দেখি কি হয়। সমস্যা হচ্ছে এই টেস্টের চক্করে বহু ছেলে, বহু যোগ্য ছেলে তারা পেছন থেকে বাদ চলে যাচ্ছে। কারণ তারা তো ভালো ছেলে, তারা তো সামনের দিকে সবসময় ভালো রেজাল্ট করবে, দিনের শেষে মাঠে দৌড়াতে যাবে না। তাহলে এইবারে ডেটাটাকে অ্যানালাইসিস করা হোক ভালো করে, যে কতজন ছেলে মাঠে দৌড়াতে গেছে, কতজন যায়নি, কতজন মাঠে গেছে, কতজন ফিজিক্যাল মেজারমেন্ট, কতজন ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে গেছে, কতজন পাস, এই ডেটাটাকে ভালো করে অ্যানালাইসিস করা হোক এবং ভালো করে ডেটাটা অ্যানালাইসিস করে অন্তত এই সিদ্ধান্তে আসা হোক যে মাঠটাকে যদি আগেও করে দেওয়া হয় তাতেও হয়তো যারা একদম রিয়েল অ্যাসপিরেন্ট পুলিশের কোনো সমস্যা হবে না। এবং আমি আশা করি যখনই মাঠে একটা ইভেন্ট বেড়ে যাবে এবং তার সাথে সাথে মাঠটা আগে হবে, তা তখনই কি হবে যে অনেক ছেলেমেয়ে ফর্মই ভরবে না, অনেক কম ছেলেমেয়ে ফর্ম ভরবে। আমার কি দরকার আমার লাখ লাখ ফর্ম ভরে বেকারত্বকে বিরাটভাবে দেখানোর কোনো প্রয়োজন নেই। বরঞ্চ আমাদের এটা দরকার যে আলটিমেটলি পুলিশ হতে চায় সেই ছেলেগুলো ছেলে মেয়েগুলো ফর্ম ভরেছে কি ভরেনি, সেই ছেলে মেয়েগুলো আদৌ সুবিধা সুযোগ সুবিধা পেলো কি পেলো না। দিনের শেষে এটা একটা কনস্টেবল রিক্রুটমেন্ট, এবং এই কনস্টেবল রিক্রুটমেন্টে যেমন মেধার হিউজ প্রয়োজন আছে, তেমন তার সাথে ফিজিক্যালেরও প্রয়োজন আছে। আর ইন্টারভিউ যেভাবে হচ্ছে চারিদিকে খোলামকুচির মতো একটা ব্যাপার, তাই যে ইন্টারভিউ পদ্ধতি তুলে দেওয়াটাও আমার মনে হয় আজকের দিনে বেশি বেটার। আজকের এআই এর যুগে এসে ইন্টারভিউ মানে একটা মানুষের মনে হওয়ার ওপর নির্ভর হয় যেটা বিষয়টা, সেই জায়গাটা থেকে যদি তুলে দেওয়া মানে পনেরো নম্বর, তখন এই পনেরো নম্বর মাঠে তুমি নাম্বার বাড়িয়ে দাও, যে হাইট যদি বেশি হয় বা হাইট এত থেকে এত হলে, বা দেখা গেলো রান যদি এত মিনিটের মধ্যে কমপ্লিট করে তার এত এত পয়েন্ট, সে যদি একটা একটা ইভেন্ট ভালো করতে পারে তাহলে স্যার এত পয়েন্ট, এটাকে করতেই পারো। যেটা হলো পুরোটাই সফটওয়্যার বেসড হবে আলটিমেটলি, যে ম্যানমেড বলে কিছু নেই, পুরোটাই সফটওয়্যার বেসড হবে। এটা করলেও আমার মনে হয় বেশ কিছু ভালো হয়। সাধারণ ছাত্রছাত্রীদের এই দাবিগুলো ছিল আমাদের সাথে সাথে, তো আমরা এই দাবিগুলো রাখলাম। আশা করি বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের এই দাবিগুলোকে মানবে এবং আমাদের ছাত্রছাত্রীদের কথা সারা বাংলায় ছড়িয়ে দেবে। নমস্কার।